প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা সেমিস্টার 2 এর পরীক্ষা দেবে আর কিছুদিন পরেই, আর যদি তোমাদের কম্পিউটার অ্যাপ্লিকেশন এই সাবজেক্টটা নিয়ে চিন্তা থাকে তাহলে আজকের এই ভিডিও তুমি সম্পূর্ণ চিন্তামুক্ত হয়ে যাও। কেননা আজকের ভিডিওতে আমি তোমাদের যে নোটসটা দেখাবো এই নোটস অনুযায়ী তুমি যদি সমস্তটা রেডি করে যেতে পারো পরীক্ষার আগে, তাহলে তুমি নিশ্চিন্তে থাকো, এখান থেকে কিন্তু তুমি সমস্ত কোশ্চেন পরীক্ষাতে কমন পাবেই পাবে, ঠিক আছে? তো চলো, এই পিডিএফটা পাওয়ার জন্য তোমরা কি করবে, পার সাবজেক্ট তোমাকে 75 79 কিন্তু পে করলে হয়ে যাবে, ঠিক আছে? তোমরা যারা 79 পে করতে পারো অতি অবশ্যই তোমরা কিন্তু পিডিএফ পেয়ে যাবে। এছাড়াও আমরা কিন্তু আরো 11খানা সাবজেক্ট রেডি করেছি, ঠিক আছে? যেমনটা তোমরা স্ক্রিনে বারবার বিলিং হচ্ছে দেখতে পেয়েছিলে প্রথম দিকে। তো সেই সাবজেক্টগুলোর মধ্যে তোমার যে যে সাবজেক্ট থাকবে তুমি কিন্তু সেগুলো পারচেস করতে পারো, ঠিক আছে? তো পারচেস করার জন্য তুমি অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, ডেফিনেটলি তুমি আমার সাথে কথা বললে কিন্তু বুঝতে পারবে, ঠিক আছে? আমি আমার পেমেন্ট প্রসেস দিয়ে দেবো, তুমি পেমেন্ট করে স্ক্রিনশট শেয়ার করলে কিন্তু পিডিএফ গুলো পেয়ে যাবে। তো চলো, এখানে দেখো প্রথমে প্রতিটি প্রশ্নের মান 2, কোন কোন অধ্যায় থেকে কি কি ধরনের প্রশ্ন আসবে আমরা দেখো এখানে সবটাই কিন্তু রেডি করে দিয়েছি। সুতরাং তোমার সিলেবাস নিয়ে কোনো টেনশন হবে না। সিলেবাস যদি তুমি নাও জানো তাতেও কোনো সমস্যা নেই, তুমি অধ্যায় ভিত্তিক যা দিয়েছি সেইগুলো যদি পড়ে যেতে পারো তাহলে ডেফিনেটলি তুমি কিন্তু তোমার পরীক্ষাতে সমস্ত কোশ্চেন এখান থেকে কমন পাবেই পাবেই পাবে। তো চলো বেশি কথা না বলে এবার আমরা একটু দেখতে যাবো যে পিডিএফ এর কোয়ালিটি কেমন আছে, প্রশ্নের ধরনগুলো কেমন আছে। এখানে পয়েন্ট ভিত্তিক তোমরা কিন্তু উত্তর পেয়ে যাবে সুন্দর করে সাজানো গোছানো অবস্থাতে, ঠিক আছে? সুতরাং কোনো চিন্তা করো না। আমি বলছি অনেকে অনেক রকম কথা বলবে, তুমি আগে ডেমোটা দেখে যাচাই বাছাই করে নাও। যদি ডেমো দেখে তোমার ভালো লাগে তো তুমি পারচেস করবে, যদি তোমার ডেমো দেখে ভালো না লাগে তো তোমায় পারচেস করতে হবে না। তবে এইটুকু কথা বলতে পারি, কোশ্চেন কতটুকু কমন আসবে না আসবে সেটা বাদ দাও, আমি বলছি তুমি 90 to 95% question common পাবেই পাবে, ঠিক আছে? তবু লোকের কথা যদি তুমি শোনো, তবেও আমি বলছি তুমি কখনো আমার এই নোটস নিয়ে পড়ে গেলে কখনো হতাশ হবে না, হবে না, হবে না। আমি তোমাকে এইটুকু বলতে পারি, তুমি কোশ্চেন পরীক্ষাতে কমন পাবেই পাবেই পাবে। যদি বলো দাদা তুমি এত সিওরিটির সাথে বলছো কি করে, আমি তাহলে তোমাকে বলি এর আসল গল্পটা কি। এখানে বিগত বছরের যে প্রশ্নগুলো হয়েছে, আমরা বিগত 10 বছর তুলেছি, সিলেবাস তো চেঞ্জ হয়েছে, তাতে কি সমস্যা হয়েছে, চ্যাপ্টার তো প্রায় সেমই আছে। তো সেই চ্যাপ্টারগুলোর থেকে কোন কোন প্রশ্ন বারবার পরীক্ষাতে এসেছে আমরা টেস্ট পেপার ঘেঁটে, তারপরে তোমাদের বিভিন্ন ধরনের যে প্রশ্ন বিচিত্রা হয় সেইগুলো ঘেঁটে ঘেঁটে কিন্তু আমরা বার করেছি। টিচার দ্বারা তৈরি করা হয়েছে এটা, যিনি কম্পিউটার অ্যাপ্লিকেশন টিচার 4 থেকে 5 মাস তিনি পরিশ্রম করে করে এই নোটস গুলো কিন্তু বানিয়ে তোমাদের সামনে তুলে ধরেছে, ঠিক আছে? তো আমরা চাইবো তোমরা আমাদের ডেমো গুলো দেখো, পড়ো, যদি ভালো লাগে তো অতি অবশ্যই তোমরা পারচেস করে নিয়ে কিন্তু পড়তে পারো, তাতে কিন্তু আমরা আরো উৎসাহ বোধ করব।
আর আমাদের নোটস যদি অন্য কোথাও বিক্রি হতে দেখো, সেল হতে দেখো অনলাইনে, আমি তোমাদের কাছে দুটো হাত জোড় করে রিকোয়েস্ট করব, তোমরা নির্দ্বিধায় আমাদেরকে একটু জানাবে, তোমাদের কোনো সমস্যা হবে না। আমরা ওই ব্যক্তি বা ওই সংস্থার বিরুদ্ধে যে আইনানুগ ব্যবস্থা নেওয়া দরকার হয় আমরা সেই ব্যবস্থা কিন্তু অতি অবশ্যই নেব, ঠিক আছে? সুতরাং তোমরা আমাদেরকে অতি অবশ্যই জানাবে যে your classroom নোটস অন্য কোথাও বিক্রি হচ্ছে কিনা। আর তোমরা কোথা থেকে নোটস কিনবে, যেখান থেকেই কেনো না কেন অতি অবশ্যই কিন্তু আগে ডেমো দেখাবে। যারা ডেমো না দেখিয়ে নোট সেল করছে ধরবে তারা কিন্তু বাজারে কালো বাজারে বিক্রি করছে, তারা কিন্তু অন্যের নোটস অন্যের পরিশ্রমকে চুরি করে কিন্তু বিক্রি করছে। সুতরাং এদের কখনোই কোনো সহযোগিতা করবে না। এরা অন্যের পরিশ্রমকে চুরি করে নিয়ে অন্যের দিন রাত মানে পরিশ্রম করা জিনিসটাকে এরা বিক্রি করে করে খাচ্ছে। এরকম অসৎ লোকও কিন্তু ইউটিউবে বা ফেসবুকে অনেক লোক কিন্তু দেখা যায়, অনেক অ্যাড চলছে যারা কিন্তু ডেমো না দেখিয়ে নোট বিক্রি করছে। তো বন্ধুরা তোমাদেরকে বারবার বলছি, তোমরা এগুলো একটু যাচাই বাছাই করে নেবে, ঠিক আছে? যেখানে পরিশ্রম দেখবে সেখান থেকে নেবে। তোমরা যদি ভালো লাগে তো নেবে, না লাগে তো নেবে না, কোনো অসুবিধা নেই। আর এগুলো ট্রেডমার্ক যুক্ত নোটস, আমাদের নোটস তোমরা কেউ কোনো মডিফাই করতে পারবে না বা মডিফাই করা যাবে না, ঠিক আছে? কেউ কোনো কিছু করতে পারবে না, যা শুধুমাত্র পড়া আর পড়ানোর পরিপ্রেক্ষিতে এটাকে ব্যবহার করা যেতে পারে, অন্য কোনো পার্সপেক্টিভে এই নোটস ব্যবহার করা যাবে না। যারা টিউশন টিচার আছেন, যারা সময়ের অভাবে নোটস তৈরি করতে পারছেন না, আমি আপনাদেরকে বলতে চাই আপনারা এই নোটসগুলো নিয়ে পড়াশোনা শুরু করুন। এই নোটসগুলো নিয়ে আপনারা দেখুন, ভাবুন, তারপর যদি আপনার মনে হয় যে হ্যাঁ এগুলোকে নেওয়া যায়, পড়ানো যায়, কোশ্চেন এখান থেকে কমন আসার সম্ভাবনা আছে, এই উত্তরগুলো পাওয়া যায়, ছেলেগুলো ঠকবে না বা স্টুডেন্টরা ঠকবে না, হতাশ হবে না, তাহলে আপনি কিন্তু এগুলো নিয়ে পড়াতে পারেন, কোনো অসুবিধা নেই। বাড়ির বয়স জ্যেষ্ঠদের সাথেও অনুরূপ কথা, যদি আপনার মনে হয় যে হ্যাঁ আমরা একটা নোট চাই যেখান থেকে স্টুডেন্ট ভালো রেজাল্ট করবে, তবে আমি আপনাকে বলতে চাই আপনি অতি অবশ্যই এই নোটসগুলো নিয়ে কিন্তু পড়াতে পারেন। আশা করি এখান থেকেই কিন্তু আপনারা সমস্ত কোশ্চেন স্টুডেন্টদেরকে কমন দিতে পারবেন, এটা আমি নিশ্চিতভাবে বলতে পারি। যারা বাকি সাবজেক্টগুলোর নোটস খুঁজছে, আমি বাকি সাবজেক্টগুলো এখনো পাইনি বা কোথা থেকে নোটস নেবো বুঝতে পারছি না, তোমরা আমাদের ডেমোগুলো দেখো, আমাদের ডেমোগুলো দেখে যদি ভালো লাগে অতি অবশ্যই তোমরা কিন্তু নোটসগুলোকে কালেক্ট করতে পারো, কোনো প্রকার কোনো অসুবিধা নেই। এই নোটসগুলো পড়ে গেলে আমি আশা করি তোমরা এখান থেকে সমস্ত কোশ্চেন কিন্তু পরীক্ষাতে কমন পাবেই পাবে, ঠিক আছে? সুতরাং চিন্তার কোনো কারণ নেই, এইগুলো পড়ে গেলেই কিন্তু কমন নিশ্চিতভাবে তোমরা কিন্তু এখান থেকে সমস্ত কোশ্চেন কমন পাবেই পাবেই পাবে, এটা আমাদের তরফ থেকে একটা গ্যারান্টি থাকবে।
তো বন্ধুরা, একেবারে আমরা পিডিএফ এর শেষ প্রান্তে চলে এসেছি। এখানে তোমরা দেখতে পারবে যে আমরা কি কি সাবজেক্ট রেডি করেছিলাম: বাংলা, ইতিহাস, ভূগোল, শিক্ষাবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, পরিবেশবিদ্যা, তারপর দেখো পুষ্টিবিদ্যা আছে, এখানে তোমরা পুষ্টিবিদ্যা পাবে, স্বাস্থ্য শারীরিক শিক্ষা, English, Sanskrit, computer application, philosophy কিন্তু আমাদের রেডি আছে, ঠিক আছে। টোটাল 12খানা সাবজেক্ট আমরা এই পরীক্ষার জন্য রেডি করেছি, ঠিক আছে, 2nd sem এবং ফোর্থ সেমের জন্য, ঠিক আছে। যারা এখনো পিডিএফ নিতে চাও অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, ঠিক আছে। পেমেন্ট করে আমাকে স্ক্রিনশট শেয়ার করলেই হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিও আর বেশি দীর্ঘায়িত করবো না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে বন্ধুদের সাথে। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে এরকম কোনো একটা ইম্পর্টেন্ট ভিডিওতে। ততক্ষণে সবাই খুব খুব ভালো থাকবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।